আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Sauditech YouTube channel. বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করবো যে আসলে আপনারা কিভাবে এয়ারপোর্ট প্রিন্ট তুলতে পারবেন, নিজে নিজে কিভাবে এয়ারপোর্ট প্রিন্ট তুলতে পারবেন। রিসেন্টলি আমার একটা ভিডিওতে এক ভাই কমেন্টস করছে, আমার ভিডিও টপিক ছিল যে আপনারা কীভাবে সৌদি আরবে এয়ারপোর্ট প্রিন্ট তুলবেন। ওখানে এক ভাই কমেন্টস করছে, কমেন্টসটা আমি পড়ে শোনাচ্ছি। আপনার কোনো ভিডিওতে নিজে নিজে আমরা কিভাবে এটা বের করব সেটা শিখান না, শুধু ব্যবসার ধান্দা করেন, আপনাকে আনসাবস্ক্রাইব করলাম। ওকে, সমস্যা নাই, উনি আনসাবস্ক্রাইব করুক, এটা ওনার ব্যক্তিগত ব্যাপার। তবে আজকে আপনাদের শিখাবো যে আসলে আপনারা কীভাবে এয়ারপোর্ট প্রিন্ট নিজে নিজে তুলতে পারবেন। প্রথমত, এয়ারপোর্ট প্রিন্ট কারা তোলে? যারা সৌদি আরব থেকে ডিপোর্ট হয়ে বা যেভাবে হোক আপনি সৌদি আরব থেকে বাংলাদেশে চলে গেছেন, এখন আবার নতুন করে আসতে পারবেন কিনা সেটা চেক করার জন্য এয়ারপোর্ট প্রিন্ট তোলে। এটা সবাই এজন্যই তোলে, রিজনটা এটাই। এখন কথা হচ্ছে এয়ারপোর্ট প্রিন্ট আপনারা কিভাবে তুলবেন চেক করার জন্য। আমরা তো আমাদের ম্যাক্সিমাম ভিডিওতে বলি যে ভাই হ্যাঁ আমরা তুলে দিব, কোনো সমস্যা নাই, জাওয়াজাত থেকে আমরা তুলে দিব। এয়ারপোর্ট প্রিন্ট কিভাবে তুলবেন এটা জানার আগে আপনাকে অবশ্যই জানতে হবে যে আসলে এয়ারপোর্ট প্রিন্টটা কোথা থেকে আসে বা এয়ারপোর্ট প্রিন্ট কোথা থেকে তুলতে হয়, আমরা কোত্থেকে তুলি এয়ারপোর্ট প্রিন্ট। এটার নাম এয়ারপোর্ট প্রিন্ট, এজন্য কিছু সংখ্যক ভাবে যে এই প্রিন্টটা এয়ারপোর্ট থেকে দেয়, সবাই না, কিছু সংখ্যক ভাবে যে এটার নাম এয়ারপোর্ট প্রিন্ট এজন্য এটা এয়ারপোর্ট থেকে দেয়। না ভাই, আপনি এয়ারপোর্ট প্রিন্ট তোলেন, Jawazat print তোলেন, মাতলুব প্রিন্ট তোলেন, মাতলুব আয়াদি প্রিন্ট তোলেন, যে কোনো প্রিন্ট তোলেন, সব প্রিন্ট জাওয়াজাত থেকে তুলতে হয়। একদম এভরিথিং, সব ধরনের প্রিন্ট জাওয়াজাত থেকে তুলতে হয়, এয়ারপোর্ট থেকে কাউকে কোনো প্রিন্ট দেয় না। এবার আসি আপনি কিভাবে প্রিন্ট তুলবেন। এই যে আমরা ম্যাক্সিমাম ভিডিওতে বলি যে ভাই আপনাদের যদি কারো প্রিন্ট লাগে আমাদেরকে বলিয়েন বা আমাদেরকে দিয়েন, আমরা তুলে দিব। আপনারা থাকেন বাংলাদেশে, জাওয়াজাত সৌদি আরবে, বাংলাদেশে কোনো সৌদি আরবে জাওয়াজাতের শাখা নাই যে আপনারা সরাসরি ওখানে গিয়ে প্রিন্ট তুলবেন। এখন যে ভাই আমাকে কমেন্টসটা করছে যে নিজে নিজে আমরা এটার ব্যবসার ধান্দা করি, তাহলে ভাই কোনো সমস্যা নেই, আপনি আপনার প্রিন্ট তুলতে পারবেন তো। এমন তো না যে শুধুমাত্র জাওয়াজাত থেকে আমরা গেলে আমাদেরকে প্রিন্ট দিবে। যে কেউ যাবেন জাওয়াজাতে, আপনাকেও প্রিন্ট দিবে জাওয়াজাত থেকে। তবে আপনি কি বাংলাদেশ থেকে বিমানে টিকিট কেটে এখানে প্রিন্ট তোলার জন্য আসবেন? এটা কখনোই সম্ভব না। আপনারা চাইলে আরেকটা কাজ করতে পারেন। সৌদি আরবে বর্তমানে অনেকে রিলেটিভ থাকে, আত্মীয় স্বজন থাকে। আপনি আপনার ইকামা নাম্বারটা আপনার যে কোনো রিলেটিভ বা আত্মীয়কে দিবেন, যে যে কোনো জাওয়াজাতে সৌদি আরবে, এমন না যে রিয়াদ জেদ্দাতে শুধুমাত্র দেয়, উনি যেখানে থাকে সৌদি আরবের যে কোনো জাওয়াজাত থেকে আপনার ইকামা নাম্বার দিয়ে আপনার যেই প্রিন্টে লাগবে উনি ওই প্রিন্টটা আপনার জন্য তুলে আনতে পারবে, কোনো সমস্যা নাই। সেক্ষেত্রে উনি জাওয়াজাতের ভিতরে যদি ঢুকতে পারে তাহলে খুব তাড়াতাড়ি নিয়ে আসতে পারবে, অথবা বাইরে অনেক মক্তব বসে, তাদেরকে পেমেন্ট করলে উনি সরাসরি ওখান থেকে Jawazat print নিয়ে আসতে পারবে বা এয়ারপোর্ট প্রিন্ট নিয়ে আসতে পারবে। আসলে আমরা কোনো কিছু না বুঝে আরেকজনকে ব্লেম করি ভাই। আপনি হয়তো নিজেও জানেন না যে আসলে এয়ারপোর্ট প্রিন্টটা কোথা থেকে আসে। এয়ারপোর্ট প্রিন্ট আমরাও জাওয়াজাত থেকে তুলি, এবার আপনি আমাদের মাধ্যমে তোলেন অথবা আপনার কোনো আত্মীয় স্বজন যে যেভাবে থাকে তার মাধ্যমে তোলেন, কোনো সমস্যা নাই। তবে আপনাকে সৌদি আরব জাওয়াজাত থেকে তুলতে হবে। এবার আপনি বিমানের টিকিট কেটে এসে তোলেন না আমাদের মাধ্যমে তোলেন না অন্য যে কারোর মাধ্যমে তোলেন, আপনাকে জাওয়াজাত থেকে তুলতে হবে। আলাদা কোনো ওয়েবসাইট নাই এটা বের করার।
আমি বুঝছি উনি কোনটা মিন করতেছে, যে আমি দেখাচ্ছি না কেন যে কোন ওয়েবসাইটে গিয়ে আমরা ওনাদের বা আপনাদের এয়ারপোর্ট প্রিন্ট, Jawazat print এগুলো বের করি। ভাই কোনো ওয়েবসাইটে এরকম কোনো লিঙ্ক নাই, এটা সম্পূর্ণ জাওয়াজাতের সার্ভার থেকে বের হয়, কোনো ওয়েবসাইট থেকে বের। এমনকি আমি আজকে ভিডিওটা বলে দিচ্ছি, এমন কেউ বলতে পারবে না আমার ভিডিওতে যদি কেউ বলতে পারে যে হ্যাঁ ভাই আমি এটা যে কোনো ওয়েবসাইট থেকে বের করছি। আপনাদের আরেকটু সিম্পল করে বলে দিচ্ছি, এয়ারপোর্ট প্রিন্ট বলেন, Jawazat print বলেন, এগুলা সরাসরি জাওয়াজাত থেকে তুলতে হয়, অন্য কোনো ওয়েবসাইট থেকে তোলার কোনো সিস্টেম নাই। এটা কেউই তুলতে পারবে না অন্য কোনো ওয়েবসাইট থেকে, যা সরাসরি জাওয়াজাত থেকে তুলতে হয়। এবার আপনি নিজে গিয়ে তোলেন অথবা আপনার আত্মীয় স্বজনের মাধ্যমে তোলেন অথবা আমাদের মাধ্যমে তোলেন, এগুলো সরাসরি জাওয়াজাত থেকে তুলতে হয়। আশা করি আজকের ভিডিওটি বুঝতে পারছেন। এরপরে যদি না বুঝেন সমস্যা নাই, ভিডিওর নিচে কমেন্টস বক্স খোলা আছে সবার জন্য, আপনারা কমেন্টস করে দেবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনাদের কমেন্টসের রিপ্লাই দিতে। বন্ধুরা আজকের ভিডিও পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।